এরকম জুসি জুসি মশলাদার মাছের বারবিকিউ যদি আপনি খাইবার চান তাহলে পুরো ভিডিওটা না টেনে দেখবেন। ওই দিন বুফেতে যাওয়ার পরে মাছের বারবিকিউ দিছে, একটু যদি মজা হইতো, মানে একটু মজা না, মাছের কাঁচা গন্ধ, কি একটা অবস্থা। তো এর আগে আমি আব্বুরে একদিন মাছের বারবিকিউ করে দিচ্ছিলাম, অনেক পছন্দ করছিল। তো আজকে এই দুই কেজি ওজনের রুই মাছটা না কইতাছে তুমি আজকে বারবিকিউ করো, আমরা একটু খাই, মানে বুফেতে যা তো খাইবার পারলাম না মন বইরা। তো আমার আদরের আব্বু কইছে যে মাছের বারবিকিউ খাইবা, আমি না বানা থাকবার পারি কোন। তো মাছের বারবিকিউ লেগা মশলাটাকে বানালো, এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, ধইনা গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিলাম একটু বেশি করে ঝালের লেগা, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া জাস্ট কালারের লেগা, দিয়া দিলাম জিরা গুঁড়া, দিয়া দিলাম এক টুকরা লেবুর রস, লবণ, টমেটো সস, সয়া সস, তারপর এখানে দিয়ে দিব আমের আচার, মানে হোমমেড আমের আচার, আপনারা চাইলে জলপাইয়ের আচারটাও দিবার পারেন। দিয়া দিব সরিষার তেল, এটা জাস্ট ফ্লেভারের লেগা আর একটু গ্রানের লেগা। তারপরে দিয়ে দিব সয়াবিন তেল। তারপর এটারে ভালোভাবে হাত দিয়ে মাখা ঝাখা মিক্স করে লুমু। তো আমি এখানে মাছের পরিমাণটা হিসাব করে গ্রেভিটা বানা লইতাছি, আপনারা চাইলে যতটুকু মাছ থাকে অতটুকু বানা লইবার পারেন। আর আপনারা কিন্তু যে কোনো বড় মাছ লইবার পারেন, তেলাপিয়া মাছ লইলেও কিন্তু কোনো সমস্যা নাই। তখন আমি মাছের গায়ে হলুদ দিয়ে লুমু, মাছটারে কিন্তু আমি লেবু দিয়ে লবণ দিয়ে ভালোভাবে ধুয়া লইছি জানি মাছের ভিতরে কোনো রকমের গন্ধ না থাকে। আর মাঝখানে একটু কাটা কাটা দিয়ে লইছি জানি মশলাটা মাছের ভিতরে ঢুকে। আর মাছটারে আপনারা অনেকে কইবার পারেন যে মাছটা কেন পরিষ্কার হয় নাই, আমি অনেক পরিষ্কার করছি ভাই, কিন্তু মাছটা ফর্সাই করা পারলাম না, মানে আমার মতো আমি যত যাই করি আমি ফর্সা হই না, আমি কালাই, তো মাছও কালাই রয়েছে। তো যাই হোক গাইস, কষ্টের কথা না বলি। তো মাছের গায়ে হলুদ দেওয়া শেষে যে দেখেন কি সুন্দর লাল টুকটুকা বউয়ের মতো লাগতাছে, তো বউ নাকি জামাই আমি জানি না। মাছটা যখন আমি বারবিকিউ এবার লেগে ওভেনে দিয়ে দিব, আপনারা কিন্তু চাইলে মনে করেন ওই যে কি কয় ওইটার নাম জানি কি, মানে যেটার মধ্যে বারবিকিউ করে আগুন মাগুন জ্বালায় অমনিও করা পারেন, কোনো সমস্যা নাই। কয়লা টয়লা দিয়েও করবার পারেন, কিন্তু আমি সবসময় ওভেনে করি, তো এর লেগে আজকে ওভেনেই করলাম। এত রাইতে আবার কয়লা টয়লা দিয়ে নাটক করবার যাবো কি? তো মাছটা এক সাইড দেওয়ার পরে আমি আবার কি করছি, উল্টা দিচ্ছি, উল্টা দেওয়ার পর উপরে একটু মশলা দিয়ে দিলাম, দিয়ে আবারও মাছটা ওভেনের ভিতরে দিয়ে দিলাম। শেষে একেবারে ওভেনের হিটটা বাড়া দিমু, দেওয়ার পরে যে দেখেন মাছের ফাইনাল লুক কতটা সুন্দর লাগতাছে, মনে হইতাছে না রেস্টুরেন্টের মধ্যে বয়া তারপরে খাইতাছি এরকম একটা ভাব। খাইতাছি না মানে দেখতাছি, কি যে কই আমি মুখের মধ্যে যা হে তাই কয়ে দিই। তো ওই যে দেখেন মাছটা কি সুন্দর লাগতাছে, একবারে লাল টুকটুকা। আর মাছটা ম্যারিনেট করবার লেগে আমি যে মশলাটা মাখা লইছিলাম ওই মশলা থেকে একটুখানি মশলা আমি তেলের মধ্যে দিয়ে বাইজা লইছি, জানি মাছটা দেওয়ার পরে ভরা ভরা খাইবার পারি, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। তো বড় লোকের মাছের বারবিকিউটা আপনাকে একটু ভাঙ্গা দেখাই, এই যে দেখেন কতটা সফট, কতটা juicy, tender, oh my god, মানে ফুড রিভিউ দিবার লেগে বয়া পড়ছি আমি। দেখছেন কতটা সুন্দর হয়েছে। ওভেনে দিলে কিন্তু অনেক জিনিস আছে যে শক্ত হয়ে যায়, ভিতরে শক্ত উপরে শক্ত, মানে ভালো লাগে না। আর মাছটা দেখেন উপর দিয়ে পুড়েও নাই আর ভিতর দিয়ে একেবারে সফট রয়েছে। আপনারা চাইলে এটার টমেটো সস দেওয়া খাবার পারেন। আর এই মাছের বারবিকিউ দিয়ে আমরা সবসময় রুটি খাই, মানে নরম নরম রুটি বানাই, আমি ওই রুটি দিয়ে খাইতে ভালোই লাগে। তো আমরা ওই রুটি দিয়ে তারপর ওই মাছের গ্রেভিটা যেটা ছিল ওই গ্রেভিটা ভরায় খাইতে কিন্তু সেই মজা লাগে। আর আমি বারবার কইলাম আপনারা চাইলে কিন্তু তেলাপিয়া মাছটা খাইবার পারেন, ওটার মধ্যে কাটা কম, কিন্তু আমরা যেহেতু তেলাপিয়া মাছটা খাই না, লেগা রুই মাছটাই আনছে, আর কোনো সমস্যা নাই, আমরা খাইতে সময় কাটা মাটা বাইছেই খাইছি। এটা জাস্ট আপনাকে ভিডিওর মধ্যে দেখাইলাম। আর এই যে দেখেন ওই মাছের গ্রেভিটা দিয়া কিন্তু ভাতও খাইতে অনেক মজা লাগে। এটা এমন একটা রেসিপি যা দিয়া খাইবেন তা দিয়ে ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল, আজকের জন্য আল্লাহ হাফেজ। ছিল আজকের জন্য আল্লাহ হাফেজ।